আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ বিশের অন্তর্ভুক্ত তেষট্টি নম্বর পৃষ্ঠাটি নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে তেষট্টি নম্বর পৃষ্ঠার প্রথমে যে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি, এই অংশটুকু আমরা এর আগের ক্লাসে পড়েছি। আজকের ক্লাসে আমরা বাকি অংশগুলো আলোচনা করব। এখানে বলা আছে বাক্য লিখি। তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কয়েকটি শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো দিয়ে আমাদেরকে নতুন বাক্য লিখতে হবে এই ঘরগুলোতে। তো শিক্ষার্থীরা, আমরা এখানে হিজরত হিজরত দিয়ে নতুন একটি বাক্য তৈরি করব। আমরা এখানে নতুন বাক্যটি লিখতে পারি, মহানবী মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এরপর আছে আজান। আজান দিয়ে আমরা নতুন একটি বাক্য তৈরি করব। নামাজের পূর্বে আজান দিতে হয়। এরপর আছে সহচর। আমরা এখানে লিখতে পারি তার কয়েকজন ঘনিষ্ঠ সহচর আছে। এরপর আছে অত্যাচার। অত্যাচার দিয়ে আমরা নতুন একটি বাক্য তৈরি করব। সেনারা এদেশে অত্যাচার চালিয়েছিল। এরপর আছে অসহায়। তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। আমরা এখানে এই শব্দগুলো দিয়ে নতুন বাক্য তৈরি করলাম। এরপর আছে বিপরীত শব্দ জেনে নিই। এখানে যে শব্দগুলো আছে তার বিপরীত শব্দ এগুলো। বিপরীত মানে হচ্ছে উল্টো, ঠিক আছে। উত্তপ্ত। উত্তপ্ত মানে কি বলতো? উত্তপ্ত মানে হচ্ছে গরম। এই উত্তপ্তের বিপরীত শব্দ হচ্ছে ঠান্ডা, গরমের বিপরীত ঠান্ডা। শাস্তি, শাস্তি এর বিপরীত হবে ক্ষমা। মনিব এর বিপরীত হচ্ছে দাস। কল্যাণ এর বিপরীত হচ্ছে অকল্যাণ। জন্ম এর বিপরীত হচ্ছে মৃত্যু। এরপরে দেখো কি দেওয়া আছে, উত্তর বলিও লিখি। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর বলতে হবে এবং লিখতে হবে। শিক্ষার্থীরা, এই প্রশ্ন পাঁচটির উত্তর আমি লিখে রেখেছি, চলো তোমরা এখন উত্তরগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, প্রথম যে প্রশ্নটি ছিল, তপ্ত বালুর উপর কাকে শুয়ে রাখা হয়েছিল? এর উত্তর হচ্ছে তপ্ত বালুর উপর বেলাল রাদিয়াল্লাহু আনহুকে শুয়ে রাখা হয়েছিল। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? এর উত্তর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছিল ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? এর উত্তর ইসলামের প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। চার নম্বর প্রশ্নে বলা হয়েছিল ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? এর উত্তর হচ্ছে ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? এর উত্তর হচ্ছে, মৃত্যুর আগে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার নিকট পৌঁছে দিও। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ঠিক এইভাবে লিখবে এবং বলবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে চৌষট্টি নম্বর পৃষ্ঠার যে কাজগুলো আছে এগুলো আমি আলোচনা করব।